পর্দা মানে হলো ওই নারীর শরীরের কোনো অঙ্গ বোঝা না যাওয়া, ঠিক কিনা কথা বলেন? এখন আপনি হিজাব করলেন, নেকাব পরলেন, আপনি কাপড় পরলেন, কিন্তু আপনার শরীর বোঝা যাচ্ছে, এটা পর্দা না, এটা প্রহসন, ঠিক কিনা কথা বলেন? আমাদের দেশে এমন এমন পর্দা এখন বের হয়েছে, পর্দা না করলেই ভালো ছিল। মনে হয় শুধু আগুনে বোধহয় এতটুকু উপরেরটা পূর্বে, নিচেরটা বোধহয় পড়বে না। পর্দা করতে হবে দূর থেকে দেখলে যেন বোঝা না যায়। চট্টগ্রামের আনোয়ারা একটা জায়গা আছে বখতিয়ারপাড়া, যেখানে এখনো আমি মাঝে মাঝে মাহফিলে গেলে দেখি পর্দার প্রচলন, নারীদের মাথার উপর একটা বিশাল যোদ্ধাদের ক্যাপের মতো, সামনে তারের মতো। এখনো পর্দা কাকে বলে, পর্দা কি আসলে? আমরা পর্দাটাকে আধুনিক বানাতে বানাতে পর্দাকে আমরা এখন বেহায়াপনা নিয়ে গেছি, ঠিক কিনা কথা বলেন? এই যার জন্য দায়ী হলো প্রত্যেকটা পরিবারের গার্জিয়ানরা। চার দিন আগে দেখলাম একটা বিয়ে ঠিক হয়েছে, ওই মেয়ে গিয়ে কলেজে না কোথাও নেচেছে, পরে ওই পরিবার আর মেয়েটাকে নিয়ে যায় নাই। এখানে দুই ধরনের ব্যাখ্যা হতে পারে। একটা হলো সাথে সাথে তারা মনে করেছে যে এই বেপর্দা মেয়ে যদি আমাদের ঘরে নিয়ে আসি, যে স্কুলে গিয়ে নাচতেছে, কলেজে গিয়ে ডান্স করছে, সে আমার ঘরটাকে তো আর ঘর রাখবে না, এটাকে নাট্যশালা বানিয়ে ফেলবে। আবার আরেক দিক থেকে যদি আমরা দেখি, হয়তো তাকে বোঝানো যেত, তাকে ডেকে দিনই তালিম দেওয়া যেত। আমরা সারা বাংলাদেশ ঘুরি, আমরা দেখি যে অসংখ্য পরিবার আছে যাদের কাছে দিনই কোনো কিছুই নাই। তারা দুনিয়াতে কেন আসছে, কি করছে, তারা মনে করে যে একটা ভালো বাড়ি, একটা ভালো গাড়ি আর আরামায়েশ করে খাওয়া, এটাই বোধহয় পৃথিবী। সেজন্য মাঝে মাঝে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি একটা নারীকে জিজ্ঞেস করা হয়েছে বাংলাদেশের সুপারস্টারের নাম কি, নায়ক, সে নাম বলে দিয়েছে। ভারতের নায়কদের সুপারস্টারের নাম কি, তাও বলতে পেরেছে। ইভেন হলিউডের নায়কদের মধ্যে সুপারস্টারকে তাও বলতে পেরেছে। পরে জিজ্ঞেস করা হয়েছে এশার নামাজ কয় রাকাত, তখন সে বলছে I am sorry, এটা তো আমার মনে পড়ছে না। এমন এমন পরিবার আছে যে আমাদের নবীর নামটাও ভালো করে জানে কিনা সন্দেহ আছে। এমন এমন পরিবার আছে যে আমাদের চার খলিফার নাম জানে না। এমন এমন পরিবার আছে যেখানে এই যে মোহররম মাস চলে গেছে, স্কুল কলেজে দশই মোহরমের বন্ধ উপভোগ করেছে, কিন্তু আহলে বায়াত কে সেটাও জানে না, ঠিক কিনা? কেন এমনটা হলো?
আপনি আপনার পরিবারে আর্জেন্টিনা কিংবা ব্রাজিলের খেলা দেখার জন্য যেই পরিমাণ আয়োজন করেছিলেন, চিপসের প্যাকেট, কোকের বোতল, ইভেন বিরিয়ানিও পাকাইছেন, যে আয়োজন করে আপনি ফুটবল দেখেছেন, যে আয়োজন করে ক্রিকেট বিশ্বকাপ ফাইনাল দেখেছেন, যে আয়োজন করে আপনি আপনার ঘরে এই ধরনের প্রোগ্রামগুলোর জন্য কনসেন্ট্রেট করেছেন, সেইভাবে কোনোদিন একটা দিনই মজলিস ঘরের মধ্যে করেন নাই। সপ্তাহে একদিন আমি আমার বিবি, বাচ্চা, পুত্র, কন্যা সবাইকে নিয়ে বসেছি, মিশকাত শরীফটা নিয়েছি বা কোরআনুল করিমের বাংলা অনুবাদ নিয়েছি, নিয়ে সবাইকে বলেছি যে সূরা ফাতিহা থেকে তুমি অনুবাদ করো, সূরা বাকারা থেকে আমি অনুবাদ করছি, আগামী সপ্তাহে সূরা নিসা থেকে হবে, এরপরের সপ্তাহে মাইদা থেকে অনুবাদ করব, এরপরের সপ্তাহে আমরা একটা হাদিস পড়ব, এরপরের সপ্তাহে আমরা একটা সাহাবীর জীবনী পড়ব। এভাবে সপ্তাহে একদিন বা মাসে দুই দিন যদি আপনি ঘরে একটা দিনই মজলিস করতে পারেন, একটা রুমের মধ্যে আপনি সুন্দর করে জায়নামাজ বিছিয়ে, কি বলবো ভাই, শহরের বাসাগুলোতে তো লাশ ধোয়ানোর জায়গাও নাই, নামাজের দিনই মজলিসের জায়গা তো দূরের কথা। এমন এমন বাসা বিল্ডিং এখন হচ্ছে কোরবানির পশু জবে করার জন্য জায়গা রাখে নাই। কিন্তু আপনাদেরকে সেটা করতে হবে। ঘরের একটা কোনায় একটা ইসলামী কর্নার বানাতে হবে। একটু হাত তুলে বলেন, পারবেন কিনা বলেন তো ইনশাআল্লাহ। দিনই কর্নার থাকবে, সুন্নাহ কর্নার, যে কর্নারটার মধ্যে সুন্দর একটা জায়নামাজ থাকবে, কিছু আতর থাকবে, তাসবিহ থাকবে, যেখানে বিভিন্ন কোরআন হাদিসের বইপত্র থাকবে। আপনি ওই জায়গায় গিয়ে বসলেই একটা সুকুন পাবেন, আপনার মধ্যে একটা ভালোবাসা, মোহাব্বত ইসলামের প্রতি আসবে, ঠিক কিনা জোরে বলেন। এখন আপনার ঘরের এই রুমে একটা টিভি, ওই রুমে আরেকটা টিভি, এই রুমে ওয়াইফাই। আগে আমরা বাসায় কারো বেড়াতে গেলে কেউ আসলে বলতো একটু জায়নামাজটা দিবেন, এখন বলে আইফোনের চার্জার আছে। আগে বলতো যে আপনাদের বাসায় কি নামাজ পড়ার কোনো জায়গা পাবো, উজুখানাটা কোন দিকে, আর এখন বলে যে ওয়াইফাই এর পাসওয়ার্ডটা একটু দেন। তো এটা প্রতিরোধ করতে পারবো আমরা, ঠিক কিনা কথা বলেন? মনে রাখবেন, অতি স্মার্ট যারা আজকাল হয়ে গেছে, যারা মনে করে যে হেজাবের উপরে হেজাব, নেকাবের উপরে নেকাব, পর্দার উপরে পর্দা করা আনস্মার্ট, তাদেরকে বলবো আপনি আমার সাথে বসেন, আমি আপনাকে প্রমাণ করে দেব এই পৃথিবীর সবচেয়ে স্মার্ট নারীর নাম হলো ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।